প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্পগুলো আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই সুখে দুঃখে মিলে আলহামদুলিল্লাহ আছি মোটামুটি ভালোই।
নাম কি আপনার?
আমার নাম সানজিদা আক্তার।
সানজিদা আক্তার। নামটা অনেক সুন্দর, নামটা কে রাখছে?
রা- শখ করে রাখছিলাম মায়।
মা বাবা আছে আপনার?
আছে, মা বাবা আছে, বয়স্ক।
বয়স্ক ভাই বোন আছে আপনার?
হ্যাঁ, আমরা দুই ভাই বোন, একটা বোন একটা ভাই।
তো বোন বড় না ভাই বড়?
আমিই বড়, আমার ভাইটা ছোট।
আচ্ছা আচ্ছা। তো এই যে আপনি ইউটিউব চ্যানেলে কেন আসছেন?
ভাই ইউটিউব চ্যানেল আসছে অনেক কষ্ট করে। গত ছয় মাস ধরে আমার বিয়ে শাদী হয়েছিল। স্বামী নেশাবানি করে, কোনো কাজ কাম করে না। অনেক কষ্ট করে ইউটিউব চ্যানেলের সামনে আমি আসছি যে এখন কি করবো, এখন যদি ভালো একজন বন্ধু হিসাবে আমার পাশে থেকে আমাকে বিয়ে শাদী করে জীবন সঙ্গিনী হিসাবে বাইসা নেয়, আমি অনেক খুশি হব, এই জন্য আসছি।
এই যে ইউটিউব চ্যানেলে আসছেন, অনেক ব্যক্তি আপনাকে ফোন দেবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
অবশ্যই বলবো।
দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাইয়া আপনারা যে ভিডিওগুলো করেন অনেকে মিথ্যা কথা বলে, প্রতারণা করে, কথাগুলো কি সত্য?
সবাই না ভাই, সবাই কি আর এক? সবাই যদি এক পাল্লা ওজন দেন তাহলে কি আর হবে? সবাইটা ফোন দেওয়া দেখবেন, আমার দশজনটায় যেরকম ফোন দেন আমারটাই ফোন দিয়ে ট্রাই করুন, আমার সাথে পাঁচ দিন কথা বলে দেখবেন যে আমি মেয়েটা কিরকম, যে খারাপ না ভালো, যাচাই তো করবেন নাকি?
আপনার বয়স চলে কত?
আমার বয়স উনিশ।
উনিশ বছর। এই যে বিয়ের সাথে কি আপনি প্রেম করে করছিলেন না আপনার মা বাবা দিছিল আপনাকে?
না, এটা আমার মা বাবাই দিছিল, দেওয়াতে ছেলা আগে বলছিল নেশা পানি কিছু করে না, এখন নেশা খায়, নেশা খায় তো ঠিক আছে, কোনো কাজ কাম করে না আর কি, আমার কোনো কিছুই দেখে না, তা আমি কিভাবে থাকবো এর কাছে?
আচ্ছা আচ্ছা।
পরে তারপরে হ্যাঁ নিজের স্বেচ্ছায় আমাকে ডিভোর্স দিছে।
এখন দেশ বিদেশ থেকে যদি কোনো বয়স্ক ব্যক্তি আপনাকে বলে, সানজিদা আমি তোমাকে ভালোবাসি বা বিয়ে শাদী করতে চাই, আপনি কি রাজি হবেন?
আমি অবশ্যই বিয়ে শাদী করব।
আচ্ছা আচ্ছা। তারপর দেশের বাড়ি কোথায় আপনি?
আমার দেশের বাড়ি হলো কুমিল্লা।
কুমিল্লা। আপনি কার কাছে বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
দর্শকদের উদ্দেশ্যে আমার একটাই কথা, যে আমার ফোন দেবেন, ভাই আমি অনেক অসহায় একটা মানুষ, বয়স্ক বাবা মা ঘরে, তাদের জন্য আমার জন্য একটু পাশে থাকার জন্য অনেক অনুরোধ করতেছে, এটাই আমার কাছে শেষ কথা।
প্রিয় দর্শক, যে সানজিদা আপুর কথাগুলো শুনলেন, সানজিদা আপু গৃহস্থ ঘরের মেয়ে, বিয়ে হয়েছিল, স্বামীটা ভালো না, যার জন্য ডিভোর্স হয়ে গেছে। যদি কোনো ব্যক্তি আপুকে ভালোবেসে কাছে পেতে চান বা আপুকে আপনার সাথে যোগাযোগ করতে চান, তারপর নাম্বারটি হচ্ছে zero one three double four three six double zero two four. নাম্বারটা আমি আবারও বলছি, zero one three double four three six double zero two four. এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।